দেখেন দর্শক, হালিম ভাই সকাল সকাল কত মাছ কিনে নিয়ে আসছে দর্শক দেখেন আপনাদের জন্য, আপনারা চলে আসেন। দেখেন হালিম ভাই, দর্শকরা আসলে তো এরকম মাছ পাবে এখন না? ইনশাল্লাহ দর্শক আপনারা পাবেন। আর দামও কিন্তু মোটামুটি সস্তা আছে। দেখেন একদমই বড় বড় আয়ের কিনে রাখছে আপনাদের জন্য। আসলে কি মাছ মুরব্বী? ইচা মাছ না ভাই? এটা কি কিনছেন আজকে ভাই? বড় রাজা ইলিশ না? দর্শক আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বিশাল সাইজের একটা বাইলা মাছ দেখেন। দর্শক দেখেন এই যে সোহেল ভাই কিনছে রাজা ইলিশ দেখেন, বিশাল বিশাল আয়ের দর্শক। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো এখন কিন্তু দর্শক বিপুল পরিমাণে আমাদের এখানে মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা পদ্মার টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আর এটা হচ্ছে ঢাকা দোহারের মেঘুলা ঘাট। এই আপনারা গুলিস্তান থেকে আরাম বাস বা নগর বাস পাবেন, সেই বাসে করে কিন্তু আপনারা বললেই হবে এই ঢাকা দোহার মেঘুলা ঘাট যাব। আর এদিকে দেখেন এই অসংখ্য নৌকা, এই নৌকাগুলা কিন্তু দর্শক সারা রাত আর কি মাছগুলা ধরে আর সকাল সকাল আমাদের এখানে নিয়ে আসে। আর এই আড়ত হচ্ছে দর্শক সকাল সাড়ে ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত এখন জমজমাট এই নিলামের মাধ্যমে পদ্মার টাটকা মাছগুলা বিক্রি হয়। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আমি কিন্তু আড়তের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে। তো শুরুতে কিন্তু একরকম দাম থাকে, মাঝখানে একরকম, আবার শেষে কিন্তু একরকম দাম থাকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আর এই দেখেন এরকম একটু পরপরই দর্শক তাজা তাজা মাছ এখানে আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি নিলামে যাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
আড়াইশো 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 টাকা আর তিন হাজার আর তিন হাজার টাকা দেন।
দর্শক দেখেন পদ্মা নদীর একবারে মিঠা বাইলা বড় বড় সাইজ দেখেন, তিন হাজার টাকা, প্রায় সাড়ে তিন কেজি মাছ হবে দর্শক, পদ্মার বড় বড় সাইজ।
আর তিন হাজার এই যে চলবো। আর তিন হাজার আর বত্রিশ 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 তেত্রিশ
কত বড় দর্শক বাইলা মাছ,
তুমি আজকে আগে যাবে কইছে উস্কের কথা কইও আজকে কুসুম কিন্তু দিব তাইলে
তেত্রিশ তেত্রিশ তেত্রিশশো আর তেত্রিশশো
ও
তেত্রিশশো চৌত্রিশশো আর
কচু দেবো
চৌত্রিশশো দর্শক
চৌত্রিশশো আর চৌত্রিশশো চৌত্রিশশো
কই দিছে।
দেখেন একবার এরকম বাইলা কিন্তু এখন প্রতিদিনই আসে দর্শক, আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের দোহারের এই মেঘুলা ঘাটে।
পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা বাইটা নেন।
পঁয়ত্রিশশো টাকা কেটা পাইলো ভাই?
উত্তম দাস।
উত্তম ভাই পাইলো না ভাই? কয়টা ধরা পড়ছে আজকে বড় ভাই? দুইটা না?
আইডির নাম কি ভাই?
আইডির নাম Dohar fish.
Dohar fish.
এ দুটাই পাইছেন? এই দুটা পাইছে ভাই, দেখেন একবারে জীবিত পাঙাশ, দেখেন একবারে তাজা, এই মাত্র এই ধরে নিয়ে আসছে দর্শক। এগুলো হচ্ছে রাত্রেবেলা ধরে, এই দড়ি দিয়ে আর কি নদীতে বেঁধে রাখে। দেখেন এগুলো একটু পরে নিলাম উঠবে। আর এইদিকে দেখেন দর্শক কি যাচ্ছে দেখেন।
দুই হাজার
এই দিন এটি কই থেকে আইলো কাকা?
দুই হাজার টাকা।
আবার বাবা বড় বড় শিং দর্শক,
দুই হাজার টাকা,
বড় বড় শিং দর্শক, পাঁচ থেকে ছয় কেজি হবে।
দুই হাজার টাকা, দুই হাজার আপনি কইছেন?
মাত্র দুই হাজার।
না কইলে কইতে থাকে। দুই হাজার দেরি আছে অন্তরে, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার রাইখে রয়েছে। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
ও
দুই হাজার,
দুই হাজার টাকা দর্শক,
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, বাইশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা,
দুই হাজার, একুশশো টাকা দর্শক, বড় বড় দেশাল না? আরিয়াল বিলের, আরিয়াল বিলের দেশাল জিওল দর্শক, একুশ সালা টাকা দেন,
একুশশো টাকা দে ভাই, জলদি জলদি
একুশ সালা টাকা দেন দর্শক। এই যে মুরব্বী পাইলো দেখেন, এই যে আরেক দাগ দর্শক, দেখেন হিউজ পরিমাণে জিওল পাওয়া গেছে দর্শক,
কত?
একবার জীবিত মাছ দর্শক, এখানে কিন্তু আপনারা মরা মাছ পাবেন না, একবারে জীবিত মাছ পাবেন।
আর কত? আর কত কইছেন?
বারোশো।
কত?
বারোশো, বারোশো,
আঠারোশো, দুই হাজার টাকা, একুশশো টাকা, ডবল।
আঠারোশো, দুই হাজার, ডবল, বাইশশো,
বহুদিন পর একটা বাইম দেখলাম রে, বাইশশো টাকা, বহুদিন পর একটা বাইম দেখলাম, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো,
তেইশশো টাকা দর্শক।
দলে পাবি, দলে পাবি,
তেইশশো টাকা, তেইশশো, শোল, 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 এ কটাই
ডাক ধরলেই পাইবে।
নয়নের মাছ না, নয়নের আরো আসলো একদিন দুটো মাছ
তেইশশো টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এই যে আমরা কম, তেইশশো টাকা, টাকা তেরোশো তেরোশো টাকা
টাকিও আছে, টাকিও আছে।
চব্বিশশো চব্বিশ চব্বিশশো টাকা দর্শক,
চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো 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 মরার মধ্যে থাকে চব্বিশশো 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 হর বসে হান ভাই করে চব্বিশশো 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 লরে চব্বিশশো টাকা পঁচিশ পঁচিশ চব্বিশশো টাকা চব্বিশশো সিঙ্গি সিঙ্গি চব্বিশশো হিঙ্গি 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 তো মরে গেছে রে চব্বিশশো আমার একটা হিঙ্গি আসলে মরে গেছে রে চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো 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 পরে ঘুরে রাম।
চব্বিশশো টাকা। দেখেন অনেকেই আসছে কেনার জন্য দর্শক, তো আপনারাও চাইলে চলে আসতে পারেন। দেখেন একবারে মোটা মোটা শিং, শিং শিং চব্বিশশো।
হ্যাঁ
হ্যাঁ রাইকা দিয়ে দেন,
নারা দে
চব্বিশশো নারা দিয়ে বলো চব্বিশশো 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 দেখছেন দেখছেন চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো ছয় ঘন্টা ধরে ডাক মারি গলা বাইরে টান দেন ছয় ঘন্টা ওই সময় গেছে রে ভাই বাপরে দেন দেন ভাই ইচ্ছা বলে বেসন নেবো।
টান দেন। চব্বিশশো টাকা দর্শক, বিক্রি হয়ে গেল। এই কালাটা না নয় হাজার পাঁচশো দর্শক। দেখেন বিশাল, এগুলো হচ্ছে কালিয়ার দর্শক, এখন প্রতিদিনই পাওয়া যায় এই মেঘুলা ঘাটে। দেখেন কি সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো সাইজ একবারে পদ্মা নদীর। দেখেন কি সাইজ। আপনি পাইছেন মুরব্বী? হ্যাঁ, তো তো কপাল খুলছে আজকে। হ্যাঁ
ভিডিও আপলোড হইতেছে না, এটা কি হইলো?
কাম হইছে আজকে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই,
আর ভাই
আর আট কেজি মাইপে দেবো, আট কেজি মাইপে দেবো।
আর ভাই ঠিক আছে ভাই, আপনি আট কেজি মাইপে দেবেন।
আর নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই,
মাছের চেহারা দেখেন লাগবো না।
আট কেজি হবে দর্শক।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হালিম ভাই,
কয়টা মাছ হয়নি বাবা?
কেডা পাইলো? হালিম ভাই,
ওইসে পাথর মতো থাকে, গাছ ডালা ডালা বহুত কিছু আছে না।
হালিম ভাই পাইছে দর্শক। দর্শক দেখেন এই মুরব্বী মাছ নিয়ে আসলো। কি মাছ মুরব্বী? ইচা মাছ না? দেখেন দর্শক একবারে বড় সাইজের ইচা মাছ লাফাচ্ছে, একদমই তাজা। এ যাচ্ছে নিলামে। রাজা ইলিশ দর্শক, রাজা ইলিশ দেখেন বড় বড় সাইজের।
সাতচল্লিশ দেখছেন, সাতচল্লিশ সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো রাখি একটা সাতচল্লিশ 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 আটচল্লিশ আটচল্লিশ আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুই হাত পছন্দ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক
কয়টা ভাই? ছয় সাত পিস ইলিশ দর্শক, আটচল্লিশশো, উনপঞ্চাশশো, পাঁচ হাজার। এই যে এই মুরব্বী আগে পাঁচ হাজার, দুই হাত পড়ছে, দুই হাত। এক পঞ্চাশশো টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পাঁচ হাজার একশো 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 টাকা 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 টান দেন।
রাজা ইলিশ পাঁচ হাজার একশো দর্শক। ওই কি রে ওই ম্যাম, এটা ধরে রাখছি না, দেখো দেখো না, আমার আমার এন্দা খুঁজবা লাগছে। পাঁচ হাজার একশো দর্শক, টান দেন দি ভাই, পাঁচ হাজার একশো। এই মধু দেন, এই মধু দেন মেয়ে, ধর মেয়ে, কল্লা মল্লা কি দিলেন?
এখন লাগে তো আটশো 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 টাকা আটশো আটশো
আটশো।
আটশো মুরব্বী আগে।
আটশো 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 ডান আটশো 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 আর নয়শো আর নয়শো আর নয়শো আর নয়শো নয়শো আর নয়শো আর নয়শো রেট আন দেন।
খল্লা একশো টাকা কেজি পড়ে দর্শক। ডাক দিন ভাই। নয়শো নয়শো দর্শক, খল্লা একশো টাকা কেজি পড়ে দর্শক, একবার সস্তা খল্লা। টান দেন দি ভাই, জান দি রাজা ইলিশ বেচপার দেন।
আগত আগত মাস্টার নিচ্ছে না আমার আগত
এই যে দর্শক দেখেন ভাই, ইলিশটা ধরে দেখেন ভাই, ইলিশটা হাতটা ধরে দেখেন।
আগত হ্যাঁ
ওই মেয়ে
আর তিন হাজার আর তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো
ওরে ইলিশ রে, বড় একবারে বড় সাইজ।
ছত্রিশশো টাকা উঠে গেছে, এখানে প্রায় সাড়ে তিন কেজি মাছ হবে।
সাতত্রিশশো সাতত্রিশ আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ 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 আটত্রিশশো টাকা উনচল্লিশশো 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 রাখেন উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ
আটত্রিশশো দর্শক, বড় দায়িত্ব দর্শক বারোশো গ্রাম হইব। হ্যাঁ উনচল্লিশশো। হ্যাঁ এই রাজা ইলিশ দর্শক, আরো আরো হবে আরো।
উনচল্লিশ
হ্যাঁ দর্শক দেখেন, এটা হচ্ছে পদ্মার রাজা ইলিশ দর্শক, রাজা ইলিশ গেল গা ভাই উত্তম ভাই।
উনচল্লিশ চার হাজার টাকা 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 চার হাজার টাকা
দামটা বেশি উঠে গেছে না ভাই?
চারটা চার হাজার
চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা টান দে।
দামটা কেউ দর্শক বেশি উঠে গেছে, চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
টান দেন দি ভাই, চার হাজার টাকা পদ্মার রাজা ইলিশ, পদ্মার রাজা ইলিশ চার হাজার বিক্রি হয়েছে। এই দেখেন দর্শক, হালিম ভাই সকাল সকাল কত মাছ কিনে নিয়ে আসছে দর্শক, দেখেন আপনাদের জন্য, আপনারা চলে আসেন। দেখেন হালিম ভাই, দর্শকরা আসলে তো এরকম মাছ পাবে এখন না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দর্শক আপনারা পাবেন। আর দামও কিন্তু মোটামুটি সস্তা আছে দেখেন, একদমই বড় বড় আয়ের কিনে রাখছে আপনাদের জন্য। আর এদিকে দেখেন বোয়ালটা কত হয়েছে ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? আর ইলিশ আছে দেখেন হিউজ পরিমাণে এখন। এখনই সময় মাছ কিনতে আসার না হালিম ভাই?
এখনই সময়।
হ্যাঁ এখনই সময়, কিছুদিন পর আবার এই দাম বাড়বে রমজানের পরে। তো আপনারা যারা সস্তায় মাছ কিনবেন তারা এখনই আসবেন দেখেন। আর এদিকে দেখেন জমজমাট নিলাম দর্শক চলতেছে। তো এরকম নিলাম কিন্তু আরো এক থেকে দেড় ঘন্টা চলবে, আপনারা কিন্তু সাথে থাকবেন দর্শক। স্যার এই কটা কত হয়েছে স্যার? থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো সিরাজ ভাই না? সিরাজ ভাই পঁয়ত্রিশশো দিয়ে কয়টা কিনছে দেখেন, দুই চার ছয় সাত পিস ইলিশ পঁয়ত্রিশশো দর্শক দেখেন। পদ্মার ইলিশ এর থেকে সস্তা দর্শক আর পাওয়া যাবে না, না সিরাজ ভাই?
আর পাঙ্গাসান
আরো সস্তা হইব ইলিশ নাকি? কথা কন না কেন?
বড় কোনটা? ওটা বড় না?
এই যে পাঙ্গাস দর্শক দেখেন, আগুন আগুন, এগুলো হচ্ছে পদ্মার মধু দর্শক,
কত কত?
পদ্মার মধু এটা।
পঁচিশশো টাকা।
আগুন আগুন না ভাই, আগুন এটা।
আগুন আগুন
এই আড়াইশো আগুন গেল, আগুন আগুন দর্শক,
আড়াইশো টাকা। হ্যাঁ মাছটা নামা, মাছটা নামা তো নামা।
এই পদ্মার আগুন গেল দর্শক, আপনারা চলে আসেন দোহারের মেঘুলা ঘাটে।
বিশের গামলা ধরে আঠাশশো টাকা, আঠাশশো
আঠাশশো টাকা আর একবার তাজা তিন হাজার দর্শক।
আর তিন হাজার টাকা, আর তিন হাজার, আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, আর তিন হাজার, আর তিন হাজার টাকা,
কয় কেজি হইব ভাই? তিন কেজি হইব নি? আড়াই কেজি হইব। পাঙ্গাস মাছের দাম দর্শক আড়াই থেকে তিন কেজি হবে, তিন হাজার টাকা।
আর তিন হাজার টাকা, আর তিন তিন হাজার আর তিন হাজার টাকা আর তিন হাজার
শুরু দেয়া আমার
হ্যাঁ, মাছ দিয়ে ছোট দেখা যায়, কারণটা কি?
আর তিন হাজার আর তিন হাজার
ভিডিওর ভিতরে।
হ্যাঁ,
টাকা আর তিন হাজার আর তিন হাজার এক দুই আড়াই পুরে তিন তিন হাজার টাকা আর তিন হাজার পয়সা নাই মাছের গাড়ি আইছে তিন হাজার টাকা আর তিন হাজার আর তিন হাজার টাকা আর বত্রিশশো টাকা আর বত্রিশশো আর বত্রিশশো
ভিডিওর ভিতরে ছোট দেখা যায় মাছ, বুঝছেন? বড় করতে হবো মাছ, বড় করতে হবো। বত্রিশশো দর্শক,
এই বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল।
আর বত্রিশশো
বত্রিশশো, দুইশো টাকা ডাকে কম আছে।
বত্রিশশো খোরাকি নাই খোরাকি নাই আর বত্রিশশো আর
বত্রিশশো।
হ্যাঁ,
আপনি খুঁড়া কি রাখবেন কি?
বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশ এ মামু আর বত্রিশ
মাথা কাটটা রেখে দেন ভাই।
মাথাটা খাইতে রেখে দেন।
হ্যাঁ আলিম ভাই, মাথাটা রেখে দিবার কোন কাটটা।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
বত্রিশশো বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটা আগুন আছে দর্শক দেখেন, আরেকটা, এটা একটু বড় আবার, ফ্যামিলি সাইজ।
মিনি বাঙ্গাস দর্শক, তাজা
কত?
চার হাজার
চার হাজার টাকা ধরা হলো দর্শক। এটা মধু, মধু
ওই কি আইছে?
চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার
চার হাজার দর্শক।
ওই বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চার হাজার বিয়াল্লিশশো টাকা আর বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো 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 টাকা।
বিয়াল্লিশশো কেটা হালিম ভাই? আ দর্শক পাঙ্গাসটা জীবিত দেখেন, এই যে এখন মারা যাবে, এই যে পাকনা লড়তেছে।
এটা কাদাটা দেখছেন? আর বিয়াল্লিশশো ওই মাসে বিকাইবো ভালো। আর বিয়াল্লিশশো আর বিয়াল্লিশশো এক দুই আড়াই পুরো তিন বিয়াল্লিশশো বিয়াল্লিশশো ওই টাকা এই টাকাটা
একবার সোনালি গালা।
কি
বাংলাদেশে। আর বিয়াল্লিশশো আর বিয়াল্লিশশো আর বিয়াল্লিশশো আর বিয়াল্লিশশো টান দেন দি
উনি মাছ কিনলে আমার একশো টাকা দিলি মাছ রাখি।
টান দেন গুরুপদ, বিয়াল্লিশশো টাকা।
আগে কটা কথা কইছেন? এই কটা এনে বহা
কি পাইছে রে, কি পাইছে?
না মধু, মধু, এটা পদ্মার মধু, রসমালাই।
মধু, রসমালাই।
এটা গুরুপদ কিনছে আজকে রসমালাই দর্শক, গুরুপদ কিনছে রসমালাই।
এই করবো দাই টাকা দাই
দর্শক দেখেন, এই মাছ এখানেই সম্ভব, সবুজ মোল্লার আড়ত ছাড়াই সম্ভব না।
এই করবো দাই এই করবো দাও এই কত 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 এগারোশো
হ্যাঁ বুঝতে পারছি, সবুজ মোল্লার আড়ত ছাড়া এই মাছ সম্ভব না দর্শক।
পনেরোশো পনেরোশো
কি কোয়ালিটি দেখেন,
বাইশশো বাইশশো বদার বাড়ি দালান ও বাইশ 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 দেশ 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো মামা
কই যাবো? ওই গেলে ব্যাস বসতো কেন আপনি?
পঁচিশশো দর্শক,
পঁচিশ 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 পঁচিশশো টাকা পঁচিশশো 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 পঁচিশশো
দুই কেজি মাছ হবে, দুই কেজি দর্শক। তাজা তাজা দর্শক, একবারে তাজাই চাই।
পঁচিশ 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 পঁচিশ
ওরে বিয়ে রে খাওয়া, ওরে খাওয়া।
পঁচিশ,
পঁচিশ আপনি চুদান পঁচিশ
ওই জাকিদা দেন ভাই,
ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশ সাতাশ সাতাশ
ছাব্বিশশো দর্শক, সাতাশশো। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আঠাশ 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 উনত্রিশ তিরিশ উনত্রিশ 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 উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা মনে রাখবো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশশো টাকা তিন কত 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 কত
মনে রাখো দর্শক, তিন যান আলিম শিকদার উনত্রিশশো, আলিম শিকদার উনত্রিশশো দর্শক।
কত আটশো
দর্শক দেখেন এই ভাই একদম কতটা ফ্রেশ মাছ নিয়ে আসলো। ভাই কি মাছ? ইসা মাছ, একটু দেখেন মিয়া। এই দেখেন দর্শক, ও জালির ভিতরে লাফাচ্ছে দর্শক, একবার জীবিত। এই যাচ্ছে নিলামে। তো আমি দেখাবো আপনাদের, আর একটু পর পর এরকম মাছ আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে এখানে। আপনার সাথে থাকেন দর্শক।
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো একদম পদ্মার খাঁটি পদ্মার।
উনিশশো পদ্মার ইলিশ, পদ্মার খাঁটি পদ্মার দর্শক।
উনিশশো
কি হলো নিয়ে যায় কে ওই মেয়ে?
দেন টাকা দেন,
আপনি কি বিট পাইছেন? আপনি নিয়ে গেলেন?
এনে কোনো বাকি নাই, এই যে কোনো বাকি নাই।
বাকি নাই,
ঈদের পরে দিবা চাই টাকা ভাই,
বাকি নাই দর্শক। এখানে হচ্ছে নগদ টাকায় বিক্রি হয়। দেখেন এই যে এই কটা বিক্রি হয়েছে।
থোড়া কিনা তাহলে টাকা
তো আপনারাও চাইলে আসতে পারেন এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চাইলে। কত দিয়ে নিলেন সিরাজ ভাই? উনিশশো না? উনিশশো দর্শক।
উনিশশো সেই মাল
দর্শক দেখেন এগুলো, এগুলো কই আছিল ভাই?
উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দেশি মাল, দেশি দেশি কই? হ্যাঁ,
দেশি কই দর্শক।
দুই হাজার, দুই হাজার দেন দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো সাইজ বিক্রি হয়ে গেল দর্শক। কে নিল ভাই? আপনি নিলেন?
ওই মোহাম্মদ এদিকে হেন,
আরতদার সাহেব, এই আরতদার সাহেব,
এনে রে খাই ওর ভিতরে হেন।
আরতদার সাহেব কিনে নিল দর্শক দুই হাজার টাকা দিয়ে।
ওই কই পাইকার করে,
আপনি নিলেন নি ভাই?
ওই কই গেলে কত?
আপনি নিছেন?
পাকা দুশো পঞ্চাশ, পাকা দুশো পঞ্চাশ,
হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে কই মাছ নিলাম, বড়। হ্যাঁ
দুই হাজার টাকা দিয়ে।
পাকায় দুশো পঞ্চাশ, পাকায় দুশো ষাট, তিনশো পাকায়, পাকায় তিনশো, পাকায় তিনশো দশ,
হ্যাঁ, দেশি মাল, দেশি শেষ রাত বড় গলি রাখে মাছ, ছোট গলি।
এগুলো কোন ডেঙ্গার মাছ ভাই?
পাকায় তিনশো দশ,
এগুলো ডাঙ্গার মাছ, ডাঙ্গার সেচছে তো ওই পুকুরের মাছ।
পাকায় তিনশো দশ, পাকায় তিনশো দশ, পাকায় তিনশো দশ।
ও চেঁচা মাছ না? চেঁচা মাছ। ভাই বেড়াইতে গেছিলেন সোহেল ভাই?
তিন হাজার,
পদ্মার মতো দর্শক, একটাই দেড় কেজি দর্শক।
তিন হাজার, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো,
দেখেন কত বড় বিশাল ইলিশ, বিশাল। দেখেন সবাই হুমড়ি খেয়ে পড়ে দর্শক ইলিশ কেনার জন্য।
তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
হ্যাঁ রাজা ইলিশ, এটা পদ্মার মধু,
চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ,
একবারে রাজা। পঁয়ত্রিশশো দর্শক,
পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, সাতত্রিশশো, সাতত্রিশশো,
ছত্রিশশো, ছত্রিশশো এক গেল গা। সাতত্রিশ, ঢাকার মোহাম্মদপুরের ব্যাপারী সাতত্রিশশো, সোহেল পাইলো সাতত্রিশশো দর্শক।
সাতত্রিশশো সোহেল।
এই দেখেন এই যে মোহাম্মদপুরের ব্যাপারী সোহেল ভাই। কতদিন পড়াইলেন ভাই? কয়দিন পড়াইলেন?
ভাই তিন দিন পরে এলাম।
তিন দিন, তিন দিন পড়াইলেন না? দেখেন একদমই তাজা, তিন দিন পর আসছে সোহেল ভাই। দেখেন একবার জবর জবর জিনিস এগুলা দর্শক। দেখেন
এক হাজার বারোশো, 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 তেরোশো, তেরোশো, আর তেরোশো, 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 আর তেরোশো, সব কথা মিলে না তেরোশো,
পদ্মার খাঁটি জিনিস দর্শক এগুলা। এরকম মাছ কিনতে চাইলে আপনারা আসবেন এখানে।
তেরোশো অন্য করে কইছে। আর তেরো চোদ্দশো চোদ্দশো এমনি পনেরোশো পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
ষোলোশো ষোলোশো আই ষোলোশো আই ষোলোশো আই ষোলোশো আই ষোলোশো এক আই ষোলোশো দুই আই ষোলোশো আড়াই
ষোলোশো, ষোলোশো দেখেন একদমই তাজা। ষোলোশো,
এটা কি মাছ ভাই?
সতেরোশো
সতেরোশো টাকা,
সতেরোশো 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 এক সতেরোশো দুই সতেরোশো আড়াই সতেরোশো পনেরো তিন সতেরোশো এত আই সতেরোশো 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 টাকা এক দ্বারা পড়ে তিন আই সতেরোশো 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 টাকা এক দ্বারা পড়ে তিন আই সতেরোশো টাকা সতেরোশো টাকা বলে কই এবার সমস্যা নাই।
সতেরোশো, দুই কেজি হবে দর্শক, সতেরোশো টাকা। দিয়ে দেন মিয়া, হাসিল করে দিয়ে দেন,
খালি সতেরোশো, হ্যাঁ খালি সতেরোশো টাকা
মানে হাসিলটা করে দিয়ে দেন, হাসিল দিয়ে করলেন না।
হাসিল করুন না হনে।
কে ভালো হয়ে গেছেন খোকন ভাই? সোহেল ভাই কি ভাই এটি ডায়মন্ড নি ভাই?
ভাই ডায়মন্ডের তো
দেখি দর্শক কি ডায়মন্ড কিনছে সোহেল ভাই, বাবা রে বাবা।
সাগর বোনার বড় মা বাপ
দেখেন সাগর পোনার মা বাপ হীরা ডায়মন্ড না? এই কত দেয় নিলেন, কত দেয় নিলেন ভাই?
ভাই চারশো টাকা কিনছে, চারশো তেইশশো টাকা।
তেইশশো টাকা। না তোমাকে বললাম ম্যানেজ করে দিম, কয়ে দিলাম যদি জ্বালাও।
যে তারা বড় বড় মাছ পাইছে আজকে, অনেক বড় বড় মাছ পাইছে, কিন্তু আপনারা আসেন নাই, এজন্য দেখতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ আমরা আসি নাই, না আমরা তো আসছি ভাই,
তাহলে কাস্টমার কি দিয়ে বোঝাবেন আপনারা এখন?
একটু লেট হয়েছে দর্শক আজকে আমাদের।
তাহলে চালো চালো আসবেন ভাই, সকাল সকাল আসবেন, মনে করেন যে আমার জেনে আসবে, দেখবেন নানান রকম নানান পদের মাছ, বড় মাছ, পদ্মার অরিজিনাল মাছ ভাই, তাজা
হ্যাঁ হ্যাঁ মাছ এখন তো প্রতিদিনই পাওয়া যাবে বড় বড় মাছ।
বড় বড় মাছ।
তো দর্শক আপনারা চলে আসবেন দর্শক।
জানা আমার যে জেলা করে দেন
এই হ্যাঁ এই ভাই মাছ মারে না? কি কি মাছ মারেন ভাই আপনি?
ইলিশ মাছ শুধু।
শুধু ইলিশ। আর আর মাছ কে মারে?
আর মাছ ভাই, আর মাছের জাল আছে, লগের জাল আছে।
আপনাদের লগেই না? এই আয়ের মাছ, রূপালী ইলিশ, পদ্মার আঠারোশো।
ভাই, রূপালি ইলিশ, রূপালি। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন পদ্মার কাজলি,
আঠারোশো। এই কিলো ছয়শো টাকাটা আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো এক দুই আড়াই পনেরো তিন, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো।
পদ্মার অরিজিনাল কাজলি দর্শক। তো দুই
এই যে দেন টাকা আঠারোশো, আঠারোশো, আর এই যে হেরে দেন আঠারোশো, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, এক দুই আড়াই আঠারোশো এক টাকা আয় আঠারো, আঠারো, আঠারো,
আঠারোশো আঠারো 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 দর্শক দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আঠারোশো, আঠারোশো টাকা। এই মাছটা কাট,
আঠারোশো বিক্রি হয়ে গেল।
এই মামার টাকাটা লোন আঠারোশো।
এই দর্শক দেখেন বিশাল বিশাল পাঙ্গাস
আট হাজার,
একদম রশিদে বেঁধে নিয়ে আসছে দর্শক।
আট হাজার, আট হাজার,
আট আট থেকে নয় কেজি হবে দর্শক।
আট হাজার,
হ্যাঁ নয় হাজার টাকা, নয় হাজার।
নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার,
এই যে গরু বদর ডাক, গরু বদর ভালো করে উড়াই দিছি গরু বদরে।
দুইশো, আয় নয় হাজার দুইশো, আয় নয় হাজার দুইশো, আয় নয় হাজার দুইশো, আয় নয় হাজার আয় নয় হাজার দুইশো,
ও
ওই পাঙ্গাস গেল, ওই পাঙ্গাস।
এরকম তাজা মাছ দর্শক খেতে চাইলে আমাদের এখানে আসবেন আপনারা।
আঠারোশো, নয় নয় হাজার দুশো নয় হাজার দুশো নয় হাজার দুশো নয় হাজার
নয় হাজার দুইশো টাকা।
আর দুইশো দেন তারে। আয় নয় হাজার দুইশো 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 নয় হাজার
এগুলো হচ্ছে গরু পাঙাশ দর্শক।
নয় হাজার দুইশো নয় হাজার দুইশো নয় হাজার দুইশো নয় হাজার দুইশো টাকা। আয় নয় হাজার দুইশো আয় নয় হাজার দুইশো আয় নয় হাজার দুইশো আয় নয় হাজার দুইশো আয় নয় হাজার তিনশো আয় নয় হাজার তিনশো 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 নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো
এই যে হালিম ভাই আইছে রে, অনেক ডাক উঠবে দর্শক। নয় হাজার পাঁচশো। তাজা ভাই, দেখার লাগবো না, একবারে তাজা।
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো এক নয় হাজার পাঁচশো দুই নয় হাজার পাঁচশো।
হালিম ভাই টান দাও। নয় হাজার পাঁচশো দর্শক হালিম ভাই পাইলো। দেখি হালিম ভাই, ভাই এই কটা কত হয়েছে? এই পদ্মার চিংড়ি দর্শক দেখাবো আপনাদেরকে, দেখেন একদমই তাজা, দেখেন কতটা ফ্রেশ এই তাজা চিংড়ি। দেখেন মাঝারি সবজি চিংড়িগুলা না। ভাই এটা কি কিনছেন আজকে ভাই?
এই যে বড় একটা ইলিশ কিনছি দাদা, রাজা ইলিশ পদ্মা।
বড় রাজা ইলিশ না? রাজা ইলিশ দর্শক দেখেন, এরকম মাছ কি এখন ভাই প্রতিদিনই পাওয়া যায় এখানে?
হঠাৎ মাঝে মাঝে বড় আসে, তারা ছোট আসে, মাঝে মাঝে পাওয়া যায় পদ্মার বড় মাছ।
এই মাঝে মাঝে পাওয়া যায় না দর্শক। দেখেন এরকম ইলিশ কিন্তু আপনারা প্রতিদিন পাবেন না, এই মাঝে মাঝে পাবেন। দেখেন একদমই রাজা ইলিশ। আরো কি কি কালেকশন আছে ভাই আজকে একটু দেখান।
এই যে ঘাওড়া মাছ আছে, আইর মাছ আছে, চিংড়ি মাছ আছে, পদ্মার বাইলা বাইলা আছে।
দেখেন আর আছে দর্শক, বাইলা আছে না দর্শক, একটু একটু দেখায় আপনাদের।
এই যে বড় বাইলা, এই যে বাইলা, এই যে
দেখেন ওরে বাইলা দর্শক দেখেন, বাইলাটা ভাই হাতে নিয়ে একটু দেখান, বড় বাইলাটা দেখেন কি সাইজ দর্শক, মাশাআল্লাহ।
একদম তরতাজা ভাই, দেখছেন
দেখেন একদমই হাতের পাঞ্জার থেকেও বড় দর্শক। আর এদিকে দেখেন চিংড়ি মাছ একবারে পদ্মার অরিজিনাল না, তাজা বড় বড়।
একদম তাজা এই চিংড়ি মাছ, তাজা চিংড়ি, নদীর একদম তাজা চিংড়ি, একদম নদীর।
আর কাজলি আছে দেখেন, হিউজ পরিমাণে মাছ এখানে তো এখন পাওয়া যায় না। আর আপনারা এখান থেকে লটাখোলা বাজার চলে যাবেন, এই জয়পাড়া লটাখোলা, ঢাকা দোহারের জয়পাড়া লটাখোলা।
হ্যাঁ, এটি আমরা নড়াখোলা বাজার নিয়ে বিক্রি করি। নড়াখোলা বাজার, জয়পাড়া নড়াখোলা।
এই ঢাকা থেকে যদি কেউ আসতে চায় ওখানে কিভাবে আসবে? বাস পাবে গুলিস্তান থেকে?
বাস পাবে গুলিস্তান দিয়ে চলে আসবে, জয়পাড়া।
গুলিস্তান থেকে জয়পাড়া বললেই হবে, দোহারের জয়পাড়া। তো দর্শক আপনারা গুলিস্তান থেকে দোহারের জয়পাড়া বলবেন, জয়পাড়া নেমে লটাখোলা বাজার দশ টাকা অটো অটোতে ভাড়া নিবে, এই চলে যাবেন আপনারা এই ভাইদের কাছে এরকম তাজা মাছ নিতে চাইলে। আর এদিকে দেখেন জমজমাট নিলাম দর্শক এই চলতেছে। তো এরকম নিলাম কিন্তু আরো কিছুক্ষণ থাকবে, তো আপনারা ভিডিও কন্টিনিউ করবেন। কত হয়েছে ভাই কটা?
একুশশো টাকা ভাই,
একুশশো টাকা। কয় কেজি হবে? তিন কেজি?
বেশি ভাই, সাড়ে তিন কেজি।
তিন কেজির বেশি, সাড়ে তিন কেজি হবে দর্শক। একুশশো টাকা দিয়ে গরু এই গুত্তম ভাই কিনলো। দেখেন এই সাড়ে তিন কেজি একদমই এই অনেক মাছ দর্শক দেখেন, আপনাদেরকে একটু দেখাই, কাছ থেকে দেখাই। দেখেন একবারে সেই লেভেলের বড় বড় মাছ। কত দা নিলেন?
ওই ভাই দেয়া লই যান।
কত দা নিলেন মুরব্বী? আঠারোশো না? নিলাম হয়ে গেছে দর্শক আঠারোশো। আর এখন এগুলা দেখাবো।
এগারো এগারোশো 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 তোলা দিদা এগারোশো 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 বারোশো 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 বাড়িক বাড়িক দেড়িক দেড়িক চোদ্দ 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 বুধার বহুত চোদ্দশো পনেরোশো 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 পনেরোটা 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 লিলি লিলি পাপ্পা পনেরোশো পনেরোশো আপনার না পনেরোশো পঞ্চাশ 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 মামা বাইরে পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ ষোলো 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 ভাই এইটা মাছ এটা চেক করবারে ষোলোশো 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 মামা এ তলে পড়তে পারবে ষোলো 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 ষোলোশো টাকা এক দেড় পনেরো তিন ষোলোশো টাকা মামা দেড় দেয় কত কথা দিদা
এগারোশো টাকা। দেখেন এগুলো হচ্ছে সবজি চিংড়ি, সবজি চিংড়ি না কাকা? বাইতে যাও, ওই লিলি লিলি পাপ্পা এটা দর্শক পনেরোশো পঞ্চাশ দর্শক। এটা ইচা মাছ দোস্ত, তুই সর সর ওই দিক যা, মামা টাকা দাও। ষোলোশো
আয় চোদ্দশো, পনেরো, আয় চোদ্দ, পনেরোশো, আয় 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 পনেরোশো, আয়
পনেরোশো।
এই কাজলে, এই কাজলে
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা টান দেন।
বড় বড় কাজলি দর্শক, টান দেন পনেরোশো, বড় বড় কাজলি।
টান দিবার গেছেন, টান দি যাতে কোন
চোদ্দশো টাকা। দেখেন কতটা ফ্রেশ পদ্মা টাটকা চিংড়ি দেখেন। আর বাইলে এগুলা দর্শক এখানেই সম্ভব, আমাদের মেঘুলা ঘাটেই সম্ভব এরকম টাটকা মাছ।
পনেরোশো, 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 ষোলোশো কেনা?
সোহেল ভাই, সোহেল ভাই নেওয়া জানে করা
ষোলোশো, পনেরোশো, এক দুই আড়াই পনেরো তিন পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা দে।
আপনারটা কি না? দর্শক দেখেন এই তাজা চিংড়ি আর বাইলা কিনলো সোহেল ভাই। এখন এগুলো নিয়ে যাবে হচ্ছে ঢাকা মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার না?
জি ভাই,
তো আপনারা যারা আর কি এই ঢাকা থেকে ভাবতেছেন যে মাছ নেবেন, তারা হচ্ছে সোহেল ভাইয়ের দোকানে চলে যাবেন ঢাকা মোহাম্মদপুর কাঁচা বাজারে, এরকম বাইলা আর চিংড়ি কিনতে পারবেন দর্শক।
এরকম শামুক কিনতে পারবেন পঁয়ত্রিশশো টাকা কেজি।
হ্যাঁ, ধন্যবাদ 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বিশাল সাইজের একটা বাইলা মাছ। দেখেন এরকম বড় বড় বাইলা কিন্তু এখন এখানে আসে। এগুলা কত হয়েছে দাদা?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এই কয় কেজি হইব ওই জায়গায়?
দুই কেজির মতো হইব।
দুই কেজি হবে, দুই কেজি হবে। দেখেন ষোলোশো টাকা, আটশো টাকা কেজি পড়ছে।
কেম হলো
এই সবজি চিংড়ি না ভালো হয়েছে কিনা? ভালো কিনা ভালো হয়েছে দর্শক। ওকে ধন্যবাদ।
তোমার আমি অন্য হিসাব করে রয়েছি,
হালিম ভাই,
ওজন দাও এক হাজার টাকা, এগারোশো টাকা কেজি মাছ দিব না। মাছ
ওই হালিম ভাই,
আর মাছ পনেরোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা
মানে এটা বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন?
এগারো হাজার।
এগারো হাজার না? এ এগারো হাজার টাকায় হালিম ভাই বিক্রি করলো। আর এই ভাইরা কিনে নিল। ভাইরা কোথায় থেকে আসছিলেন? আলামিন বাজার না? আলামিন বাজার থেকে আসছে, পুরানা কাস্টমার হালিম ভাইয়ের। দেখেন এই আর মাছটি নিয়ে গেল। এই দেখেন এই বিশাল আটটা। আর পাঙ্গাস নেয় নাই কেউ?
নিব কাস্টমার আয় দিয়ে দেবো, সস্তায় আছে, সস্তায় আছে, নয় হাজার পাঁচশো কিনে পাঁচশো টাকা লাভ দিব, দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঙ্গাস কাস্টমার আইব না, কাস্টমার চলে আসবেন দর্শক। পাঙ্গাস আর হচ্ছে আয়রা আছে একটা, পাঁচশো টাকা লাভে দিয়ে দিবেন। পাঁচশো টাকা লাভে দর্শক হালিম ভাই এখন মাছ বিক্রি করে, তো আপনারা চাইলে আসতে পারেন। দর্শক একটু আগেও কিন্তু হাট জমজমাট ছিল, তো এখন দেখেন একদমই লোকজন নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।